দেখাবো যে ই ডিস্ট্রিক্ট থেকে আপনার বিডিও সার্টিফিকেট অ্যাপ্লাই কিভাবে করবেন। আপনার যে বিডিও সার্টিফিকেট যে কোনো চাকরির ক্ষেত্রে বা ইনকাম সার্টিফিকেট স্কলারশিপের ক্ষেত্রে আপনি যে আবেদন করবেন সেটা কিভাবে করবেন। ওয়েস্ট বেঙ্গলের যে বিডিও সার্টিফিকেট সেটা কিন্তু অনলাইনে বর্তমানে কিন্তু রয়েছে এবং সেই ওয়েবসাইটটি কিন্তু চেঞ্জ করা হয়েছে। নতুন ওয়েবসাইট থেকে আপনি কিভাবে ই ডিস্ট্রিক্ট থেকে আপনার যে ইনকাম সার্টিফিকেটটি রয়েছে সেটি কিভাবে অ্যাপ্লাই করবেন, তো চলুন আমরা দেখে নিই আজকে BDO income certificate full final কিভাবে আমরা আবেদন করব। তো সর্বপ্রথম আপনি কী করবেন, আপনার গুগল বা ক্রোমে চলে আসবেন। আসার পর সরাসরি আপনি সার্চ বক্সে এসে সার্চ করবেন ই ডিস্ট্রিক্ট বলে। ই ডিস্ট্রিক্ট লিখে আপনি সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু ই ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইটটি রয়েছে অফিসিয়ালি ওয়েবসাইট, সে অফিসিয়ালি ওয়েবসাইটটি চলে আসবে। এই অফিসিয়ালি ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। সরাসরি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু যে অফিসিয়ালি ওয়েবসাইটটি সেটি কিন্তু খুলে যাবে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্ক ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে রাখবো, আপনি চাইলে কিন্তু সরাসরি এই হোম পেজে চলে আসতে পারবেন। তারপর আপনারা কি করবেন, এখানে কিন্তু যত কাজগুলো রয়েছে এখানে কিন্তু বলাই রয়েছে যে সমস্ত কাজ কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে হয়, অর্থাৎ আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আপনার যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি তৈরি করবেন। আর নিচের দিকে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজার আইডি আর নতুন পাসওয়ার্ড আপনি তৈরি করবেন। এখান থেকে আপনি লগ ইনে গিয়ে লগ ইন এখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু চলে আসবে লগ ইন অপশান। যদি আপনি এক্ষেত্রে নতুন ইউজার হয়ে থাকেন, ঠিক আছে, যদি আপনার ইউজার না থাকে তা আপনি অবশ্যই কিন্তু এখান থেকে একটি নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি কি করবেন, আপনার যে ইমেল আইডি রয়েছে এখানে কিন্তু যে নাম, last name, email, mobile number, date of birth এবং ইউজার নেম, যেটা ইউজার নেম দিবেন সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু যে রেজিস্ট্রেশন অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড ই ডিস্ট্রিক্টের সেটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে কিন্তু ব্যাকে চলে আসবেন। এবার এখানে কিন্তু লগ ইন করতে হবে। তা আপনি কি করবেন, এখানে কিন্তু ইউজার লগ ইন অর্থাৎ লগ ইন আপনি কী দিয়ে করবেন, তো লগ ইন করার জন্য আপনি কি করবেন, এখানে যে আপনার রয়েছে মোবাইল নম্বর বা ইমেল আইডি, আপনি যে মোবাইল নম্বরটি দিলেন বা ইমেল আইডি দিলেন যে কোনো দিয়ে কিন্তু আপনি এখানে বসিয়ে দিলেন, মোবাইল নম্বর দিয়ে যদি লগ ইন করে মোবাইল নম্বর বসিয়ে দিলেন, তারপর এখানে সেন্ড ওটিপি করে দেবেন। আপনার যে ওটিপিটি সেটি আপনি মোবাইল নম্বরে নেবেন না ইমেল আইডিতে নেবেন। যদি আপনি মোবাইল নম্বরে নিয়ে থাকেন মোবাইল নম্বর সিলেক্ট করবেন, যদি ইমেলে নিয়ে থাকেন তাহলে ইমেলে কিন্তু সিলেক্ট করবেন। করে দেওয়ার পর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিন্তু যে ক্যাপচার কোডটি রয়েছে দেখে দেখে এখানে কিন্তু ফিল আপ করে দেবেন। করে দেওয়ার পর এখানে সরাসরি সাইন আপে যে রয়েছে, এই সাইন আপে আপনি সরাসরি ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর ড্যাশবোর্ড কিন্তু আপনার এরকমভাবে চলে আসবে। এখানে আসার পর আপনি কি করবেন, আপনার কতগুলো অ্যাপ্রুভ হয়েছে তা কিন্তু দেখাবে এখানে, এবং কতগুলো সাবমিট করে রেখেছেন এখন পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি তা কিন্তু দেখাবে, এবং কতগুলো সেভ করে রেখেছেন তা কিন্তু দেখাবে। তো চলুন আজকে দেখে নেবো আমরা যে কীভাবে বিডিও বা এসডিও সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করবেন। তো সেটা করার জন্য ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য এখানে যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডট আপনি সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু যে সার্ভিস অপশান আছে সেই সার্ভিসটি কিন্তু চলে এসেছে। সর্বফার্স্ট আপনি কি করবেন, সেই সার্ভিসে ক্লিক করবেন। সরাসরি সার্ভিসে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এইভাবে খুলে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে যে আপনি একটা অপশান পেয়ে যাবেন ইনকাম সার্টিফিকেট, 2 নম্বরে সেই ইনকাম সার্টিফিকেটের ওপরে সরাসরি আপনি ক্লিক করবেন। তারপরে ওপরের দিকে যাবেন, এখানে কিন্তু আরও একটি অপশান পেয়ে যাবেন, এটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট। যে ইনকাম সার্টিফিকেট আপনি যেখানে পাবেন সেখানে সরাসরি আপনি কি করবেন, ক্লিক করবেন। ইনকাম সার্টিফিকেটের ওপরে ক্লিক করার পর আপনার সামনে একটা রুলস কিন্তু আসবে। রুলসটি কী রয়েছে, আপনাকে অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ যে আপনাকে ওয়েস্ট বেঙ্গল বাসিন্দা হতে হবে ইন্ডিয়ার, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের। তারপর ডকুমেন্টসগুলো কী কী লাগবে, ডকুমেন্টস কিন্তু এখানে বলা হয়েছে যে আপনার এসডিও বা আপনার যে ভোটার কার্ড, আপনার পাসবুক সাইজ ফটো বা ড্রাইভিং লাইসেন্স এরকম বা রেশন কার্ড, এরকম একটা ডকুমেন্টস লাগবে। তারপর আপনার প্যান কার্ড, ভোটার কার্ড যে কোনো একটা ডকুমেন্টস আপনার প্রয়োজন, এবং আধার কার্ড থাকলেও কিন্তু আপনার হবে, এবং একটা প্রুফ লাগবে। আর একটি প্রুফ লাগবে, সেটা হচ্ছে তিনটি আপনাকে বাধ্যতামূলক লাগবে। তারপর আপনাকে লাগবে ইনকাম প্রুফ। ইনকাম প্রুফ কি? ইনকাম প্রুফ আপনার প্রধান দেওয়া সার্টিফিকেট বা মিউনিসিপ্যালিটি, আপনাকে যে কোনো জায়গা থেকে একটা ইনকাম সার্টিফিকেট আপনাকে নিতে হবে। যদি আপনি এসডিও সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে চান বা বিডিও সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে কিন্তু এসডিও সার্টিফিকেট বা আপনার গ্রাম পঞ্চায়েতে যে থাকে সেই গ্রাম পঞ্চায়েতে একটা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, বা মিউনিসিপ্যালিটিতে যদি আপনি থাকেন মিউনিসিপ্যালিটি সার্টিফিকেট আপনাকে লাগবে। আর তারপর আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে ফটোগ্রাফি, একটা কিন্তু ফটো লাগবে। তিনটি জিনিস আপনাকে বাধ্যতামূলক লাগবে, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটি ডকুমেন্টস হলো যে হয় আপনাকে কোনো documents, Aadhaar card, PAN card, voter card, এরকম একটা যে কোনো একটা ডকুমেন্টস। এবং দ্বিতীয় নম্বরে হচ্ছে যে আপনার প্রধান দেওয়া বা মিউনিসিপ্যালিটি থেকে একটা বা এসডিও একটা সার্টিফিকেট লাগবে, সেটা আপলোড করতে হবে ইনকাম প্রুফ হিসাবে, আর এবং একটা আপনার ফটো লাগবে। এই তিনটি ডকুমেন্টস লাগবে, এছাড়া কোনো ডকুমেন্টস আর লাগবে না। এটা দেওয়ার পর পেমেন্ট অপশান, আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, সরাসরি অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু খুলে যাবে। এই অ্যাকসেপ্ট করার পর আপনি কি করবেন, এখানে কিন্তু আপনাকে তিনটি ধাপ রয়েছে, এই তিনটি ধাপ আপনাকে পার করতে হবে, তাহলে কিন্তু হবে। তো আপনি কি করবেন, সর্বপ্রথম এখানে কিন্তু যে আপনার এমআর যা থাকে, আপনার যে নাম, সেই নামটা কিন্তু বসে দিতে হবে। আপনার যদি এমআর থাকেন তো এমআর করবেন, এমএস যা আছে সেটা কিন্তু আপনি, বা এমডি যা আছে সেটা কিন্তু করবেন। যদি আপনি এমআর থাকেন এমআর, যে আপনার যেটা রয়েছে সেটা কিন্তু আপনার পদবিটা আপনি উল্লেখ করে দেবেন। তারপর কী করবেন, এখানে কিন্তু যে ফার্স্ট নেম অর্থাৎ আপনার যে প্রথম নামটি রয়েছে সেই নামটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার মিডিল নেম যদি থাকে সেখানে মিডিল নেমটা দিবেন। তারপর আপনার লাস্ট নেম যেটা রয়েছে সেই লাস্ট নেমটা আপনি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থ এই ক্যালেন্ডারে আপনি চুজ করে আপনি কিন্তু আপনার যে ডেট অফ বার্থটি রয়েছে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন। আর এটা আপনার বয়সটা অটোমেটিকলি বসে যাবে। আপনি যত তারিখে যেদিন আপনি অ্যাপ্লিকেশন করবেন সেদিনকার ডেট অটোমেটিকলি এখানে বসে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু জেন্ডার আপনি সিলেক্ট করে দেবেন, আপনার মেল রয়েছে না ফিমেল রয়েছে, যদি যা আছে আপনি কিন্তু সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপর রয়েছে আধার কার্ড। যদি আপনার আধার কার্ড থেকে থাকে অবশ্যই আধার কার্ড নম্বরটি দিবেন, যদি আপনি না দেন তবুও কিন্তু প্রবলেম নাই। যেহেতু স্টার মার্ক না, যেগুলো লাল কালারে স্টার মার্ক রয়েছে, যে স্টার মার্ক এগুলো যেখানে রয়েছে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশান আপনাকে সম্পূর্ণ করতেই হবে, মানে ওখানে লিখতেই হবে। তারপর রয়েছে ইমেল আইডি। এখানে যে আপনার ইমেল আইডিটি রয়েছে, আপনার যে বর্তমান ইমেল আইডিটি রয়েছে সেই ইমেল আইডিটি এখানে দিয়ে দেবেন এবং মোবাইল নম্বরটি আপনি এখানে কিন্তু বসিয়ে দেবেন। মোবাইল নম্বর বসানোর পর আপনার কিন্তু একটি ওটিপি যাবে, যে আপনার মোবাইল নম্বরটি বসিয়ে যাওয়ার পর ওটিপিটি কিন্তু আপনি এখানে কিন্তু সাবমিট করে দেবেন। তারপরে কিন্তু ভেরিফিকেশন সাকসেস হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখানে যে আপনার অ্যাড্রেস রয়েছে, আপনার ফার্স্ট অ্যাড্রেস অর্থাৎ গ্রামের নাম, সেটা কিন্তু আপনি উল্লেখ করে দেবেন। তারপরে এখানে সেকেন্ড যে লাইন রয়েছে সেটা কিন্তু আপনি উল্লেখ করে দেবেন। এখানে কিন্তু পিনকোডটা আপনি সিলেক্ট করে দেবেন। এখানে দেখালো যে পিনকোডটি আপনার রয়েছে সেই পিনকোডটি আপনি কি করবেন, সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তা আমি আমার পিনকোডটি সরাসরি আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমার পিনকোডটি আমার দিতে দিতে অটোমেটিকলি এখানে কিন্তু যে রয়েছে অর্থাৎ যে আপনার কান্ট্রি রয়েছে সেই কান্ট্রিটা অটোমেটিকলি চলে আসবে এবং স্টেটটাও অটোমেটিকলি চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু যে ডিস্ট্রিক্টটি রয়েছে এই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। আপনার যেটা ডিস্ট্রিক্ট রয়েছে অর্থাৎ সেই ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করে দেবেন। আপনার যে পিনকোডটি দিলেন ওই পিনকোড অনুযায়ী কিন্তু আপনার ডিস্ট্রিক্টটি চলে আসবে। তারপর আপনি কি করবেন, নিচের দিকে এখানে কিন্তু সিলেক্ট করে দেবেন আপনার যে সাব ডিস্ট্রিক্ট রয়েছে সাব ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে রুরাল না আরবান অর্থাৎ গ্রাম না শহর, যদি আপনি গ্রাম থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, যদি শহর থাকেন তাহলে আরবান সিলেক্ট করবেন। আপনি যেটাতে থাকছেন সেটা কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন। তারপর রয়েছে এখানে মিউনিসিপ্যালিটি, আপনার কিন্তু যে ব্লক রয়েছে সে ব্লকটি সিলেক্ট করে দেবেন, অটোমেটিকলি এখানে ব্লক চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে যে আপনার যে ব্লকটি রয়েছে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন। এখানে যে ওয়ার্ডটি রয়েছে সে আপনার ওয়ার্ডটি চলে আসবে। তারপর এখানে কিন্তু পোস্ট অফিস, আপনার যেটা পোস্ট অফিস সেটা কিন্তু চলে আসবে, এখানে ফাইল হিসেবে চলে আসবে আপনার পোস্ট অফিসটি, আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখানে যে আপনার পুলিশ স্টেশন অর্থাৎ যে আপনার পুলিশ স্টেশন যেটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি সরাসরি কি করবেন, এখানে যে সেভ অ্যান্ড নেক্সট এটা আপনি করে দেবেন।
সেভ এবং ড্রাইভ, এবং এটা যদি আপনি করেন তাহলে কি হবে, এটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার যেটা সেভ করলেন সেটা সেভ হয়ে যাবে অটোমেটিক। কিছুক্ষণ পর যদি আবার অ্যাপ্লিকেশন করবো মনে করেন বা সেভ সেটা করে রাখবেন। আর যদি আপনি পরবর্তীতে অ্যাপ্লিকেশন করেন, যদি সেভ করে রাখেন, সেভ করে থাকলে আর কিন্তু তার ডিটেলস কিন্তু বসাতে আর হবে না, অটোমেটিকলি পরবর্তীতে করবেন তখন কিন্তু হয়ে যাবে। তো চলুন আমরা কি করব, এখানে সেভ অ্যান্ড নেক্সট করব। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা মাইনর হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে এস করবেন। যদি আপনি স্টুডেন্ট না থাকেন বা মাইনর যদি না থাকেন তাহলে কিন্তু এখানে নো করবেন। তারপর আপনি কি করবেন, নিচের দিকে আপনার ফ্যামিলির যে কারো কিন্তু একজনকে অ্যাড করতে হবে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যে কাউকে একজনের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এখানে যে রয়েছে অ্যাড রো, এখানে কি করব, সরাসরি ক্লিক করব। তারপর আমরা কি করব, এরকম আসার পর এখানে কিন্তু রিলেশন, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করছেন আপনার ফ্যামিলির সাথে, সেটা মাদার্স হয় না ফাদার্স হয়, যেটা হয় সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যে পদবি রয়েছে তার সিলেক্ট করবেন। তারপর আপনি কি করবেন, এখানে তার ফার্স্ট নেম যেটা রয়েছে সেটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনি কিন্তু লাস্ট নেমটা সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর আপনি কি করবেন, এখানে যে ওকে রয়েছে এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আবারও চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু আপনি যে অ্যাড করলেন, যাকে অ্যাড করলেন তার কিন্তু নাম এখানে কিন্তু চলে আসবে, অর্থাৎ সে কি রয়েছে, ফাদার্স যদি থাকে ফাদার্স নেমটা চলে আসবে। তারপরে এমআর আপনি যেটা সিলেক্ট করবেন পদবি সেটা চলে আসবে এবং তার ফার্স্ট নেম এবং লাস্ট নেম যেটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু সরাসরি এখানে যে রয়েছে সেভ অ্যান্ড ড্রাইভ, যদি আপনি সেভ করে রেখে দিতে চান তাহলে সেটা করবেন। আর যদি মনে করেন যে না আমি এটা কাজ কমপ্লিট করব তাহলে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট, আপনি কি করবেন, সরাসরি এই সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কম চলে আসবে। এখানে আসার পর আপনি কি করবেন, আপনার যে মান্থলি ইনকাম সেই ইনকামটা আপনি সরাসরি এই জায়গায় লিখে দেবেন মান্থলি ইনকাম। তারপর আপনার ডিটেলস, যদি আপনার যে সার্ভিস রয়েছে, কোনো সার্ভিস করে বা কোনো কিছু করে বা লেবার রয়েছে যা রয়েছে তা কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। উল্লেখ না করলেও কিন্তু হবে, যেহেতু স্টার মার্ক নেই। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন অর্থাৎ যে বিডিও সার্টিফিকেট আপনি অ্যাপ্লাই করছেন তো সেটা কিসের জন্য করছেন সেটা কিন্তু আপনি সরাসরি এখানে সিলেক্ট করে নেবেন। আপনি যার জন্য করছেন, যদি আপনি IT করেন তার জন্য করে দেবেন, যদি আপনি ইনকাম ট্যাক্সের জন্য করেন তো ইনকাম ট্যাক্স সিলেক্ট করে দেবেন এবং অন্য কোনো কিছুর জন্য যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আদার্স সিলেক্ট করে দেবেন। আদার্স সিলেক্ট করার পর আপনি কি করবেন, এখানে কিসের জন্য অ্যাপ্লিকেশনটি আপনি করছেন, অর্থাৎ স্কলারশিপ না কোনো চাকরির ক্ষেত্রে বা কোনো কিছুর জন্য কী কারণে আপনি অ্যাপ্লিকেশন করছেন বিডিও সার্টিফিকেট তা কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। যেহেতু আমি স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করছি সেই সূত্রে আমি স্কলারশিপটি লিখে দিয়েছি। তারপর আপনি কি করবেন, এখানে যে প্রিভিউ অপশান রয়েছে নিচে এই প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এইভাবে যে পিডিএফটি রয়েছে সেটি ডাউনলোড হয়ে যাবে এবং সমস্ত ডিটেলসগুলো দেখিয়ে দিবে। যতগুলো আপনি অ্যাপ্লিকেশন করেছেন তা কিন্তু এখানে মিলিয়ে নিলেন। যদি আপনার কোনো ক্ষেত্রে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এই সময়তে আপনাকে এডিটিং করে চেঞ্জ করে নিতে হবে, নাহলে কিন্তু এই পিডিএফটি সম্পূর্ণভাবে সাবমিট ফাইনাল করতে হবে। তারপর আমরা কি করব, ব্যাকে চলে আসবো। নেওয়ার পর সমস্ত কিছু যদি ঠিক থাকে, যদি আমাদেরকে এডিটিং না করতে হয় তাহলে আমরা কি করব, আবার এই যে ফাইনাল সাবমিট রয়েছে এই সাবমিট আমরা ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু লোড নেবে, আপনি একটু ওয়েট করবেন। লোড নেওয়ার পর এরকমভাবে কিন্তু আপনার সামনে চলে আসবে। এখানে ডকুমেন্টস আপলোডের অপশান চলে এসেছে। আমরা ডকুমেন্টস যে আমাদের আধার কার্ড রয়েছে সে আধার কার্ড বা প্যান কার্ড আমরা সিলেক্ট করে এখান থেকে কিন্তু সিলেক্ট করে আমরা আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। তারপর আমাদের কি করবো, এখানে ফটো আপনারা আপলোড করে দেবেন। আপনাদের ফটো আপলোড ফটো করার পর এখানে কিন্তু দেখতে পাবেন সেই ফটোটা ঠিকঠাক হয়েছে কিনা। এই ভিউয়ে ক্লিক করলে কিন্তু আপনার ফটোটা আপনি দেখতে পাবেন যেটা আপলোড করেছেন। তারপর এখানে চলে এসেছে ইনকাম প্রুফ, অর্থাৎ ইনকাম প্রুফ আপনার গ্রামে দেওয়া প্রধানের সার্টিফিকেট বা মিউনিসিপ্যালিটি কিছু একটা দিতে হবে, অর্থাৎ ইনকামের জন্য সেই ডকুমেন্টসটা গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট যাই হোক সেটা আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। সেটা আপলোড করে দেওয়ার পর ঠিকঠাক হয়েছে কিনা এই ভিউ মারলে কিন্তু সেটা ছবিটা যে আপনি আপলোড করলেন সেই ফটোটা কিন্তু এখানে দেখাবে, সেটা ঠিকঠাক হয়েছে কিনা আপনি কিন্তু দেখে নেবেন। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু আদার্স কোনো ডকুমেন্টস, যদি আপনার আদার্স কোনো ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু আপনি এখানে দিতে পারেন, যদি না থাকে তাহলে কিন্তু দিতে নাও পারেন। তারপর আপনি কি করবেন, সরাসরি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিন্তু টিক চিহ্ন দিয়ে দিবেন, টিক চিহ্ন এখানে ক্লিক করে টিক চিহ্নটা করে দিবেন। টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ফাইনাল যে সাবমিট রয়েছে, সেভ রয়েছে, এই সেভে কিন্তু আপনি সরাসরি ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকমভাবে ডকুমেন্ট আপলোড ডান এরকম করে কিন্তু সাকসেস অ্যাটেন্ডেন্স সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন। ডকুমেন্টস আপলোড করা হয়ে গেলে পরে আপনাদের কিন্তু ফাইনাল যে এখানে রয়েছে সাবমিট, আপনি কি করবেন, এই ফাইনাল সাবমিটে কিন্তু ক্লিক করে দেবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু যে আপনার রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে সাকসেস হয়ে গেল। অর্থাৎ যে আপনার নম্বরটি রয়েছে সেই নম্বরটি অ্যাপ্লিকেশান যে সামারি যেটা নম্বর সেটা কিন্তু পেয়ে গেলেন। এবং এখানে যে আপনি ডাউনলোড, এই যে ডাউনলোড অপশান রয়েছে এই ডাউনলোডে আপনি ক্লিক করে যে স্লিপটি রয়েছে সেই স্লিপটি অ্যাকাউন্ট স্লিপ যেটা রয়েছে সেটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সেটাকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর সেটা কিন্তু আপনি রেখে দিতে পারেন। এবার আপনার কিন্তু বিডিও অফিসে সরাসরি আপনার সাবমিট ক্লিয়ার। এবার সেটা বিডিও অফিসে চলে গেল। বিডিও অফিস যখন একবার ভেরিফিকেশন করে ফরওয়ার্ড করবে পঞ্চায়েতের কাছে, আপনার পঞ্চায়েত যখন ভেরিফিকেশন করে দেবে, যদি কোনো ক্ষেত্রে না করে অবশ্যই আপনি যাবেন পঞ্চায়েতে, তারপর কিন্তু করে দেবেন, না গেলেও কিন্তু ভেরিফিকেশনটা করে দেয়। তারপর ভেরিফিকেশন কমপ্লিট হলে পরে ঠিক কিন্তু পরবর্তীতে বিডিও আবার কিন্তু ভেরিফিকেশান করে দেবে। কোনো কোনো বিডিও অফিস যদি ভেরিফিকেশান না করে, অবশ্যই এই 91 স্লিপ যেটা রয়েছে এটা ডাউনলোড করে আর এর সাথে যে আপলোড করলেন সেই ডকুমেন্টস নিয়ে আপনার নিকটবর্তী যে বিডিও অফিস রয়েছে সেখানে আপনি যোগাযোগ করবেন। এমার্জেন্সি যদি কোনো দরকার থাকে তাহলে সেখানে দিয়ে কিন্তু সেটা ফাইনালি সাবমিট কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার ফাইনাল সাবমিট কমপ্লিট, আপনার সার্টিফিকেট চলে আসবে। সার্টিফিকেটটি ডাউনলোড করবেন কিভাবে তা কিন্তু আপনাদের আগের ভিডিওতে দেখানো রয়েছে। এবার আপনি কি করবেন, এখান থেকে কিন্তু আপনার ফাইনাল সাবমিট কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন এরকম ভিডিও সবার আগে পেতে।